একটা সময় ছিল যখন অনেক কিছু চাওয়ার ইচ্ছে ছিল, সাফল্য, ভালোবাসা, স্বপ্ন, মানুষের ভিড়ে নিজের জায়গা। কিন্তু আজকাল মনে হয় এসবের চেয়ে অনেক বেশি জরুরি একটা শান্তিপূর্ণ জীবন, যেখানে কারোর কাছে নিজেকে প্রমাণ করার দরকার পড়বে না, থাকবে না কষ্ট লুকিয়ে রাখার অভিনয়, ভালো থাকার ভান করতে হবে না, মানুষকে নিয়ে দ্বন্দ্বে জড়াতে হবে না। শুধু চাই একটা নীরব, নির্ভার জীবন, যেখানে মন চাইলে হাসতে পারবো, কাঁদতেও পারবো নিজের মতো করে। চাই না আর অহংকারী সম্পর্ক, চাই না ভেঙে যাওয়ার ভয়, চাই না বিশাল কিছু। শুধু প্রতিদিন সকালে ঘুম ভাঙুক একটুখানি শান্তি নিয়ে, আর রাতে ঘুমাতে যাই নিজের সাথে ভালো থেকে। দিন শেষে টাকা পয়সা, নাম, খ্যাতি সব কিছু সব কিছু বিলীন হয়ে যায় যদি শান্তি না থাকে। তাই আজকাল আমার চাওয়ার পরিমাণ কম। এখন আমার একটাই চাওয়া, একটা শান্তিপূর্ণ জীবন, যেখানে আমি আমি হতে পারবো কোনো ব্যাখ্যা ছাড়াই। আর কিছুই চাই না। আল্লাহর কাছে শুধু শান্তিপূর্ণ একটা জীবনই চাই।
তোমাকে দেখতে ইচ্ছে করলেও দেখতে না পারা, তোমাকে শুনতে ইচ্ছে করলেও শুনতে না পারা, মনে হয় তৃষ্ণায় বুক ফেটে যাচ্ছে। তখন ছটফট করি, হাঁসফাঁস লাগে ভীষণ। মানুষের সাথে কথা বলতে ইচ্ছে করে না, কোনো কাজ করতে ইচ্ছে করে না, বিরক্ত লাগে, অসহ্য লাগে। ঘরের কোনো কোনায়, কোনো এক কোনায় অন্ধকারের পাশে বসে থাকি, দুঃখের গায়ে মিশে থাকি। অদ্ভুত একটা বাজে অনুভূতি হয়, যা ভাষায় প্রকাশ করার মতো কোনো শব্দ তৈরি হয়নি। তোমাকে আর কখনো দেখতে পারবো না, ছুঁতে পারবো না, শুনতে পারবো না, ভালোবাসতেও পারবো না। এর চেয়ে বাজে অনুভূতি আর নেই। প্রচণ্ড দুঃখে মানুষ কাঁদতে পারে না। আমার ভীষণ কান্না করতে ইচ্ছা করে, কিন্তু কান্না আসে না। দিন দিন পাথর হয়ে যাচ্ছি, যে পাথরের শরীর জুড়ে শুধু দুঃখ আর দুঃখ। এত এত দুঃখ আমি কোথায় রাখবো? এই দুঃখের দিন কবে ফুরাবে? যদি এমন হতো সকালে ঘুম ভেঙে দেখব আমার আর কোনো দুঃখ নেই, আমার কোনো ইচ্ছে নেই, কোনো অনুভূতিও নেই, তাহলে কেমন হতো? যদি একদিন ঘুম ভেঙে দেখি তুমি আমার পাশে শুয়ে আছো, তাহলে কেমন হবে? জানি এটা সম্ভব না, তাও ভাবি, কেন জানি না। মন তো শুধু ভাবতেই থাকে। ওই যে মানুষ বলে আশা নিয়েই মানুষ বেঁচে থাকে, তো আমি এমনই আশা নিয়েই বেঁচে আছি। স্বপ্ন দেখি কোনো একদিন ঘুম ভাঙলে দেখব তুমি আমার পাশে আছো, আমার কোলে আছো। সেই দিন আমার জীবনে আর কোনো দুঃখ থাকবে না। আমার তো একটাই চাওয়া, শুধু তোমাকে পাওয়া আমার জীবনে।